2018 সালে মুক্তিপ্রাপ্ত।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। অনেক দিন হয়ে গেল কোনো রকম ভিডিওই পোস্ট করতে পারিনি। রিলস ভিডিও মাঝে মধ্যে পোস্ট করছি, কিন্তু সেগুলো মোটেও এখনকার বানানো নয়, সেগুলোও হচ্ছে আপনার মোটামুটি 7-8 দিন আগের বানানো। তো পুজো তো চলেই এলো, হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন, আর পুজোর আগে প্রতিটি মানুষই ব্যস্ত। তো যেহেতু আপনারা সকলেই জানেন এই বছর নতুন দোকান, সেহেতু সেই ব্যস্ততা এখন ডাবলের ডাবল হয়ে গেছে। যেহেতু নতুন দোকান, তো সব কিছুটাই নতুন। যেহেতু সবটাই নতুন, সেহেতু চাপও কিন্তু সকলের প্রচুর। তো আমাদের ভাগে পড়েছে কলকাতা, কলকাতার থেকে মাল নিয়ে আসা দোকানের জন্য। তো যেহেতু সন্দীপের অনেকটাই বছর কলকাতাতে কেটেছে, সেহেতু কলকাতাটাও খুব ভালোভাবে জানে। তো তার জন্যে আমরা দুজনে চললাম কলকাতা। তো রাত্রে ছিল আমাদের বাস ছিল, নাইটে যাচ্ছিলাম আমরা। তো এখানে আমরা স্লিপারের সিট নিয়েছিলাম। তো স্লিপারের সিট নিয়ে আর দুজনে হাসাহাসি করছি। সিটের সাইজটা দেখুন, এইরকম ছোট্ট মতন সাইজটা। তো মানে পাতলা পাতলা দুজন হলে কোনো অসুবিধা হবে না, আর আমরা দুজনেই তো মোটা সোটা মানুষ, তো দুজনের তো আমারও কোনো অসুবিধা হয়নি। সন্দীপ বলছে যে এই স্লিপারটা নিয়ে ভুল হলো, বসা সিটটা নিলেই ভালো হতো। তো যাই হোক, বাসটা মোটামুটি খালিই ছিল, আমি স্লিপারটাতে একাই যাচ্ছিলাম, আর ও নিচে চলে গেছিলো, সিটে বসেছিল। আর আমরা এখানে পৌঁছে গেছি আরামবাগ। আরামবাগে তো ওই বাথরুম টাথরুমের জন্য বাসে যেমন দাঁড় করায়, সেরকম বাস একবার দাঁড়িয়েছিল 10 মিনিটের জন্য। তো সেখানে আমরা ছোলা, মটর, বাদাম যে যা পেলাম সেগুলোই কিনলাম। আর একটা নিয়ে নিয়েছিলাম কোল্ড ড্রিঙ্কস। রাত্রের দিকে প্রচণ্ড গরম, আর কোল্ড ড্রিঙ্কসটাই নেওয়াই হয়েছিল, খেয়ে কোনো মজাই পেলাম না। কারণ হচ্ছে যে মোটেও ঠান্ডা থাকেনি, গরম গরম লাগছিলো কোল্ড ড্রিঙ্কসটা। তো এখানে আমাদের কোল্ড ড্রিঙ্কস, ছোলা মটরগুলো তো খাওয়াই হয়নি, ছোলা মটরগুলো ব্যাগে ভরে নিয়েছিলাম। তারপরে বাসে উঠে আবার একটা লম্বা ঘুম দিয়ে এখন হঠাৎ করে দেখছি যে ঘুমটা ভেঙে গেছে যখন, তখন দেখছি যে চোখ খুলে যে কলকাতা পৌঁছে গেছি। আর এই যে কলকাতা মানেই বড় বড় বিল্ডিং। অনেক বছর কলকাতা আসা হয়নি, মোটামুটি এসছিলাম 4-5 বছর আগে হবে হয়তো, তারও আগে হতে পারে, ঠিক মনে নেই। তো অনেকগুলো বছর বাদে আবার কলকাতা।
তো এখন আমরা পৌঁছে গেছি ধর্মতলা। তো ধর্মতলা যখন পৌঁছাই তখন ঘড়িতে দেখছি 3টে নাগাদ বাজে। তো আমরা এখানে দিদির বাড়িতে, মানে হচ্ছে আমার ননদের বাড়িতে যাব, সেখান থেকেই বাজার টাজারগুলো করব। তো এখানে আমি দেখতে পেয়ে গেছি শহীদ মিনার। তো শহীদ মিনার দেখার সাথে সাথে আমি তো নামটা ভুলে গেছি, আমি সন্দীপকে বলছি ওই দেখো কুতুব মিনার, কুতুব মিনার। তো বলছে যে ওইটার নাম কুতুব মিনার না, এইটা হচ্ছে শহীদ মিনার। তাই আমি বলি যাই হোক, কিছু তো একটা মিনার হবেই। তো মিনারটাই মনে ছিল, তো শহীদ না কুতুব সেটা আর মনে থাকেনি। তো যাই হোক, সেই নিয়ে হাসাহাসি চলছে। তো ঘড়িতে যেহেতু 3টে বাজছে, দিদিদেরকে বলি আর ডিস্টার্ব করতে কেন ডিস্টার্ব করি দিদিদেরকে, ওরা ঘুমোচ্ছে ঘুমোক। আমরা বেরিয়ে পড়লাম একটা ট্যাক্সি নিয়ে, বলি যাই কলকাতাতে একটু ঘুরে বেড়াই চারিদিকে। তো সেই কলকাতাতে একটু ঘোরা হচ্ছে। আর সন্দীপ বলছে যে আমাকে দেখিয়ে দিচ্ছে যে এইখানে R. G. Kar এর যে মিছিলগুলো ছিল, রাত দখল ছিল, সেই সমস্ত জায়গাগুলো তো দেখিয়ে দিচ্ছে। আর রাস্তার মধ্যে দেখুন অনেক কিছু লেখা তেখা আছে, তো সেইগুলোই দেখছিলাম। আর এখন আমি নিজেও একটা সেই কি বলবো যে ট্যাক্সিতে চাপার পরে একটা ভিডিও করার চেষ্টা করছিলাম। হাওড়া ব্রিজ দেখা মাত্র আমি তো ভীষণভাবে এক্সাইটেড হয়ে গেছি। আর মনে মনে ভাবছি কত যে সিনেমা শুটিং হয় এখানে, আর যদি একটা সিনেমা শুটিং হতো তাহলে শুটিংটা লাইভ দেখতে পেতাম। তো যাই হোক, শুটিং তো আর হলো না, শুটিং দেখতে পেলাম না। শুরু করেছি সন্দীপকে বিরক্ত করা, বিরক্ত নয়, মনের মধ্যে অনেক রকম প্রশ্ন আসছে, সেগুলোই জিজ্ঞাসা করছি। বারবার জিজ্ঞাসা করছি এই দিদির বাড়িটা কোথায় গো? তখন ও বলছে দিদির বাড়ি সে তো গিরিশ পার্কে। আমি বলি না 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 না, এই দিদি নয়, মমতা দিদির বাড়িটা কোথায়? তখন ও বলছে সে বাড়ি এইখানে নয়, অন্য কোথাও। দিয়ে আবার জিজ্ঞাসা করছি খানিকক্ষণ বাদে যে সৌরভ গাঙ্গুলির বাড়িটা কোথাও? বলছে সেটাও এখানে নয়। বলি যে তাহলে দেবের বাড়িটা কোথাও? বলছে সেটাও এখানে নয়। বলি জিতের বাড়িটা কোথাও? বলছে না, সেটাও এখানে নয়। তো বলি তাহলে ওদের বাড়িটা কোথায়? তো বিভিন্ন রকম প্রশ্নর করার পরে ও আমাকে অনেকভাবে উত্তর দিয়েছে। তো সেখান থেকে চলে এলাম আমরা মেট্রোতে। এরপরে দিদির বাড়ি যাব এখান থেকে। তো দিদির বাড়ি হচ্ছে গিরিশ পার্কে। তো এসপ্ল্যানেড থেকে আমরা গিরিশ পার্কের জন্য টিকিট নিয়ে নিয়েছি, আর আমাদের ট্রেনও চলে এসছে। এরপর আমরা দুজন ট্রেনে উঠে পড়বো। দুজনের তো মানে গরমে অবস্থা কাহিল হয়ে গেছে। তো মেট্রোতে ঢোকার পরে একটু ভালো লাগছিল, তবু মনে হচ্ছিলো যে এত ভোর ভোর বেরোলাম কিন্তু প্রচণ্ড গরম লাগছিলো। আমি ভাবছি বারবার যে রোদের মধ্যে বেরোলে তাহলে কী অবস্থা হবে। তো সেখান থেকে দিদির বাড়ি চলে এলাম গিরিশ পার্কে। তো আমি এখানে দাঁড়িয়ে একটু অপেক্ষা করছি, আর সন্দীপ গেছিলো মিষ্টি আনতে। আমি এতটাই ক্লান্ত হয়ে গেছিলাম যে বাড়ি পৌঁছানোর পর আর কোনো রকম ভিডিও করতে পারিনি। তো দিদির বাড়িতে পৌঁছানোর পর খাওয়া দাওয়া করে স্নান টান করে আবার বেরিয়ে পড়েছি, যাবো এরপরে বড় বাজার। এরপরেই তো যুদ্ধটা শুরু। প্রথমে তো আর বুঝতে পারিনি যে এটা এইরকমভাবে হবে। আমি ভাবলাম দুর্গাপুরের বাজার যেমন বেনাচিতি বাজার সেই রকমভাবেই হবে আর কি।
দেখুন আমার অবস্থাটা কেমন হয়েছে, আমাকে দেখেই বুঝতে পারছেন যে কী অবস্থা আমার হয়েছে। এখনও বড় বাজারের বটাও পৌঁছায়নি, তার আগেই আমার অবস্থা এই ঘেমে নেই এক এককার।
সরকারি শিক্ষা বাঁচানোর দাবিতে মিছিল চলছে।
বাস থেকে নামা মাত্রই বা ছাত্রদের একটা প্রতিবাদী মিছিল দেখলাম। তো এতদিন পর্যন্ত টিভিতে ফোনে দেখছিলাম, আজকে সামনাসামনি দেখতে পেলাম। তো এইরকম মিছিল কলকাতাতে আমি যতদিন ছিলাম প্রায় ডেলিই দেখতে পেতাম। তো এখন আমরা যেখানে শাড়ি কিনতে যাব, তো ফোন দেখে সেই জায়গাতে পৌঁছেছি, ইউটিউবে ভিডিও দেখেছি, তো সেখানে পৌঁছালাম। তো সত্যি বলতে কি, এত লম্বা লাইন আমি আমার বাপের জন্মে এত লম্বা লাইন দেখিনি যে কোনো শাড়ির দোকানের পেছনে এইরকম লম্বা লাইন। আমি পৌঁছেছিলাম মোটামুটি 12টার সময়, আর আমি লাইন পেয়েছি, দোকানে আমি ঢুকতে পেরেছি 4:15 কিংবা 4:30 নাগাদ। তো দেখুন এখনও পর্যন্ত কি ভিড়, এখন ঘড়িতে 3:30-এর মতো বাজে। তো এখন জাস্ট লাইনে আমি একটু বসতে পেরেছি, এরপরে আমি দোকানের মধ্যে এন্টার করব। তো আমি ঘড়িতে দেখছি এখন 4:15-র মতো বাজে, সেই 12টার থেকে লাইন দিয়েছি। তো এইখানে শাড়ি নিচ্ছি, শাড়ি ভীষণ সুন্দর সুন্দর ছিল আর একদম রিজনেবল প্রাইসের শাড়ি। দোকানের ভেতর ঢুকে শাড়ি দেখার পরে তারপরে মনে হচ্ছে যে না, যাই হোক লম্বা লাইন দেওয়াটা আমার সার্থক হয়েছে। এক টাইমে ভেবেছিলাম যে, তার আগে বলে নিই, এই ব্ল্যাক কালারের যে শাড়িটা দেখতে পেলেন এটা আমি নিজের জন্য নিয়েছি। তো এক টাইমে ভেবেছিলাম যে এত লম্বা লাইন দিয়ে আর শাড়ি নেব না, যাই চলে যাই। তারপরে হঠাৎ করে মনে হলো যে এত লম্বা লাইনের পেছনে কী কারণ, একটু তো দেখতেই হয়। তো সেই লম্বা লাইন দেওয়ার পরে দোকানে ঢুকেই বুঝতে পারলাম যে কী কারণে এত লম্বা লাইন। তো আমাদের মালটাল নেওয়া হয়ে গেছিলো, সেখান থেকে আমরা সোজা প্যাকিং করে ধর্মতলাতে গিয়ে মালটা বাড়িতে পাঠিয়ে দিয়েছি। বাড়িতে বলতে এইখানে বাঁকুড়াতে। গিরিশ পার্কে মেট্রো থেকে নামার পর একটি বিখ্যাত দোকান আছে নিরঞ্জন আগার বলে। তো সেখানে আমি সন্দীপের কাছে অনেক গল্পই শুনেছি আগে, যে এখানে ভেজিটেবিল চপ পাওয়া যায় ভীষণ ভালো, ফেমাস, এই সেই। তো সেই খেতেই ঢুকেছিলাম, কিন্তু যাই হোক অনেকটাই লেট হয়ে গেছিলো বলে 9:30টার মতো বেজে গেছিলো বলে ভেজিটেবিল চপটা পাইনি। তো আমরা কাটলেট পেয়েছিলাম, সন্দীপ নিয়েছিল মাটন কাটলেট আর আমি নিয়েছিলাম চিকেন কাটলেট। তো এই দোকানটা একদম দিদির বাড়ির পাশেই। তো দেখছি এবার টেস্টটা কেমন। তো সত্যি বলতে কি কাটলেটটা ভীষণ ভালো লেগেছিলো খেতে। আর ভেজিটেবিল চপটা খাবার ইচ্ছে ছিল, যেহেতু ভেজিটেবিল চপের গল্প অনেক দিন ধরেই শুনছিলাম। তো 35 টাকা এরকম সামথিং কিছু একটা ভেজিটেবিল চপের দাম হবে। তো ভীষণ বড় একটা ভেজিটেবিল চপ, ওটা আপনাদেরকে নেক্সট ভিডিওতে দেখাবো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।